ক্ষমতা পাইয়া মাথা খারাপ হইয়া যায়, ক্ষমতার দর্পে কি বলে নিজে বোঝে না, ক্ষমতার দর্পে পাগলের প্রলাপ বকে, ফেরাউনের মতো আচরণ করে। এমন জালেম বর্তমান পৃথিবীতে আছে না নাই? ধরে ফেলবো, মেরে ফেলবো, যা ইচ্ছা তাই করে ফেলবো। একই চরিত্র, একই আচরণ। নতুন করে ফেরাউন হবেন না। কোরআনে আল্লাহ বলছে জালেমরা বিজয়ী হয় না। আমরা দেখেছি যে ফেরাউন 400 বছর ক্ষমতায় ছিল, ওই ফেরাউন নবী মূসাকে হত্যা করার জন্য সে রাস্তায় ঢুকে গেল। বলুন তো রাস্তা কি পার হয়েছে না ডুবে মরেছে? আওয়াজ দিয়ে বলুন তো, সে আল্লাহ এখনো আছে না নাই? ফেরাউন একা ডুবেছে না সৈন্য সহ? ফেরাউন যখন মুসা নবীকে ধরতে গেল সাগরের তীর পর্যন্ত, তখন কি ফেরাউন পদত্যাগ করছিল না ক্ষমতায় ছিল? ফেরাউন যখন সেখানে পৌঁছলো নবী মুসাকে আক্রমণ করার জন্য, ফেরাউন তখন ঘুমন্ত ছিল না সজাগ ছিল? আল্লাহ ফেরাউনকে সজাগ রেখে ডুবালেন, ক্ষমতায় রেখে ডুবালেন, সৈন্য সহ ডুবালেন। কথা কি বোঝেন? ফেরাউনকে আল্লাহ একা ডুবাইতে পারতে না কেন সৈন্য সহ? ফেরাউনকে বাড়িতে ঘুমন্ত অবস্থায় গজব দিতে পারতেন, ঘুমন্ত নয় সজাগ অবস্থায়। ফেরাউনের জায়গায় অন্য কাউকে নেতৃত্ব আল্লাহ বসাইতে পারতেন। তিনি যাকে চান ক্ষমতা দেন, তিনি যাকে চান ক্ষমতা থেকে সরাইয়া দেন, কিন্তু তাকে আল্লাহ ক্ষমতা থেকে সরানো নাই। ক্ষমতায় রেখে, সজাগ রেখে, সৈন্য সহ সমুদ্রে ডুবাইয়া মাইর আল্লাহ বুঝাতে চায়, আল্লাহ যদি কাউকে ধরতে চায় সৈন্য তাকে বাঁচাইতে পারে না। সে আল্লাহ এখনো, আল্লাহর ক্ষমতা আগের মতো আছে না নাই? সুতরাং নতুন করে ফেরাউন হইও না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ যদি ধরে, আল্লাহর ধরা বড় শক্ত, আল্লাহর ধরা থেকে কেউ বাঁচাতে পারে না। ফেরাউনের দিকে তাকান, ঐতিহাসিকদের কেউ কেউ বলেন ফেরাউন ক্ষমতায় ছিল 400 বছর, লম্বা হায়াত পেয়েছিল। আশ্চর্য হওয়ার কিছু নাই, আগেকার মানুষেরা লম্বা হায়াত পেত। আদম আলাইহিস সালাম পৃথিবীতে হায়াত পেয়েছিলেন 1000 বছর। নূহ আলাইহিস সালাম মানুষকে কোরআনের দাওয়াত দিয়েছেন 950 বছর। আদম হায়াত পেয়েছে 1000 বছর, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন 950 বছর। এটাই প্রমাণ করে লম্বা হায়াতওয়ালা মানুষ পৃথিবীতে আগে ছিল। ফেরাউন 400 বছর লম্বা হায়াত পেয়ে দেশ শাসন করলো, এতটা বড় মাপের জালেম হয়ে গেল। এক পর্যায়ে নিজের শাসন টিকিয়ে রাখার জন্য বনি ইসরাইলের লোকদের ছেলে সন্তান জন্ম নিলে ফেরাউন আদেশ করেছে, সন্তান জন্মের সাথে সাথে মা বাবার সামনে তাকে জবাই করে দিতে হবে।
মুসা নবীর জন্ম হলো, ঠেকাতে পারেনি। এক পর্যায়ে মুসা আলাইহিস সালামকে এতটাই জুলুম করলো, উনি মিশরে থাকার পরিবেশ নাই, তাই উনি উনার আত্মীয় স্বজন বনি ইসরাইলের লোকদেরকে নিয়ে মিশর থেকে হিজরত করে ফিলিস্তিনে রওনা দিল। ফেরাউন খবর শুইনা সৈন্য দল লইয়া পিছন দিয়া দৌড়াতে শুরু করলো। এক পর্যায়ে বাহারে আহমার পর্যন্ত পৌঁছলো, লোহিত সাগর। লোহিত সাগরে পৌঁছার পরে সকাল হয়ে গেল। মূলত রওনা দিছিল রাতের বেলায়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছে, ওয়াসরি বিইবাদি, ও মুসা, আমার বান্দাদেরকে নিয়ে তুমি রাতের বেলায় পালিয়ে যাও, হিজরত করো, সফর করো। মুসা আলাইহিস সালাম রাতে রওনা দিলেন। সকালবেলা ঘুম থেকে ওঠে ফেরাউন এবং তার গোয়েন্দা বিভাগ, এলাকার লোকেরা দেখলো যারা বনি ইসরাইল, তাদের ঘর বাড়ি ফাঁকা, কোনো মানুষ নাই। ফেরাউনকে যখন মেসেজটা দিল, ফেরাউন তখন তার সৈন্যদেরকে বলল, বুঝেছি মুসা পালিয়ে যাচ্ছে, পালাতে দেব না, চলো বনি ইসরাইলের লোকদেরকে মুসা সহ ধরে এনে শুলে চড়াবো, শুলে, এক একটাকে শুলে চড়াবো, একটাকেও ছাড়বো না, চলো। দৌড় মারলো, মরুভূমির পথ ধরে যাচ্ছে, ধুলিবালি উৎক্ষিপ্ত হচ্ছে ঘোড়ার খুরাঘাতে। বাহারে আহমারের তীরে পৌঁছে গেল মুসা আলাইহিস সালামের লোকেরা। পৌঁছলো, সকাল হয়ে গেল, পিছনে ফিরে তাকায়া দেখে আকাশ পর্যন্ত ধুলিবালি উৎক্ষিপ্ত।
ক্বালু ইন্না লামুদরাকুন।
কোরআনে আল্লাহ বলেন, মুসাকে তখন বনি ইসরাইলের লোকেরা বলল, মুসা, তোমার সাথে পালায়া কোনো লাভ হলো না, সামনে সাগরের অথৈ জলরাশি, সমুদ্রের পানি ঢেউ, বড় বড় ঢেউ, এখন কোনো নৌকা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, ডিঙ্গি নৌকাও নাই। যদি আমরা সাগরে ঝাঁপ দেই, সাঁতার কেটে ওই পারে যেতে পারবো না, কারণ সাগর সাঁতার কেটে পার হওয়া যায় না। দাঁড়াইয়া থাকলে ফেরাউন এসে ধরে নিয়ে হত্যা করবে, আর সাগরে ঝাঁপ দিলে ডুবে মরবো। লাভটা হলো কি? ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খাইয়াই গেলাম বুঝি। তারা ভয় পেয়ে গেল। মুসা নবী নির্বিকার, নিশ্চিন্ত, টেনশনহীন। কারণটা কি? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করলে আপনারাই জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ, যারা একটু মনোযোগী শ্রোতা আছেন। বলুন তো, মুসা নবী নিজ সিদ্ধান্তে হিজরত করেছেন নাকি আল্লাহ বলেছেন? এবার কোরআন থেকে শুনুন। মুসা আলাইহিস সালাম তীরে দাঁড়ালেন।
উনার আপনজনেরা বলছেন, ইন্না লামুদরাকুন, আমরা ধরা খাইয়াই গেলাম বুঝি। মুসা আলাইহিস সালাম কি জবাব দিলেন? কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। অসম্ভব, অসম্ভব, আমি ধরা খাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমার সাথে আছে কে? ইন্না মাইয়া রব্বি, আমার রব আমার সাথে আছে। সায়াহদিন, অবশ্যই তিনি আমাকে একটা পথ বাতলাইয়া দেবেন।